আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আজকে পয়লা নভেম্বর রোজ শনিবার, ভিডিওতে ধারণ করা হচ্ছে ওয়াইজঘাট থেকে। তো ওয়াইজঘাট থেকে লালকুড়ি ঘাট পর্যন্ত যাবো। তো কী কী লঞ্চ থাকবে আজকে তা দেখানোর চেষ্টা করবো আর টাইমটা বলে দেবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। গতকাল কিন্তু মানিক চায়ের সুরেশ্বর উদ্দেশ্যে ছেড়ে যায়নি। গাড়িতে ঢাকা থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগে সুরেশ্বর যেতে, তো সেই কারণে যাত্রীর সংখ্যা অনেকটাই কম। আজকে নাইম এম চারের ট্রিপ, তো দেখা যাক আজকে সুরেশ্বর লঞ্চ যায় কিনা। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে কুয়াকাটা এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। আজকে রাত সাড়ে দশটায় ডাউনের উদ্দেশ্যে থাকবে স্বর্ণদ্বীপ প্লাস, ডাউনা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। সুরভি সাত আজকে বসছে, আজকে সকালে আসছে বরিশাল থেকে। তো রহমত লঞ্চ কিন্তু ইলিশা রুটে যুক্ত হয়েছে, কালী কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হয়েছে। তার পাশাপাশি চাঁদপুর ঘাট হয়ে যাবে, মানে যাওয়ার পথে ঢাকা থেকে সেরে যাওয়ার পথে চাঁদপুর ঘাট ধরবে, তারপর কালীগঞ্জ, তারপর ইলিশা। আর ইলিশা দিকে আসার সময় কিন্তু চাঁদপুর ঘাট ধরবে না। আমাদের রহমতের লঞ্চ, রহমত লঞ্চটি ঢাকা থেকে রাত নয়টায় চাঁদপুর উদ্দেশ্যে ও চাঁদপুর থেকে সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে দিলে বেশ ভালো একটা টাইম টেবিল হতো। কারণ চাঁদপুর থেকে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে কোনো লঞ্চ নেই, ছয়টায় আছে, আরেকটা আছে সাতটা বিশ মিনিটে বা সাতটা তিরিশ তিরিশ মিনিটে। যাই হোক, আজকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ, প্রিন্স আওলাদ দশ প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত বারো, তিন নম্বর ট্রিপে আসছে এম খান সাত। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত নয়টায় পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, মানামি, সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো ও পারাবত আঠারো। এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে। শুভরাজ নয় সার্ভিসের বাইরে আছে। মাঝে মাঝে শুভরাজ নয় না থাকার কারণে কুয়াকাটা মাঝে মাঝে চান্স লাগায় ট্রিপে যাওয়ার জন্য। আগামীকাল মানামি থাকতে পারে তিন নম্বর ট্রিপে। প্রথম ট্রিপে আগামীকাল যদি মানামি না যায় তাহলে সুরভি সাত যাবে প্রথম ট্রিপে, আর যদি মানামি যায় তাহলে সুরভি সাত যাবে না। সুন্দরবন বারো আছে রাত আটটায় ছাড়বে ঝালকাঠির উদ্দেশ্যে।
ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি হয়ে যাবে লঞ্চটি। আর হুলারহাট ভান্ডারিয়া রুটের শিডিউল হচ্ছে ঢাকা থেকে বিজোড় তারিখে ছাড়বে এখন, এই নভেম্বর মাস ঢাকা থেকে বিজোড় তারিখে ছাড়বে, আর ভান্ডারিয়া থেকে জোড়া তারিখে ছাড়বে। তো আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী সাত, একদিন পর পর লঞ্চ থাকে। এই নভেম্বর মাস বিজোড় তারিখে ছাড়বে ঢাকা থেকে, আর জোড়া তারিখে ছাড়বে হলো ভান্ডারিয়া থেকে। তো শৌলামূলের উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। শৌলামূলের দিকে ছেড়ে আসবে মানিক পাঁচ। শৌলা হিজলা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সোমনাথ সাত বিকেল পাঁচটায়। আর নন্দীবাজার উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় একটি লঞ্চ পেয়ে যাবেন। আর আজকে বরগুনা লঞ্চ নেই, বরগুনার লঞ্চ আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে বিকেল চারটায় পূবালী এক। তো বরগুনা লঞ্চ ঢাকা থেকে পাবেন জোড়া তারিখে, আর বরগুনা থেকে পাবেন বিজোড় তারিখে। তো বেতুয়ার উদ্দেশ্যে আজকে প্লেস করা কর্ণফুলী তেরো, কর্ণফুলী এগারো এসে প্লেস করবে ইলিশা থেকে। কর্ণফুলী এগারো আজকে প্রথম ট্রিপে ছেড়ে আসবে ইলিশা থেকে, যেহেতু কর্ণফুলী তিন গেছে গতকাল। আটটা পাঁচচল্লিশের টাইমে ছেড়ে আসবে কর্ণফুলী এগারো, তো এসেই প্লেস করবে। কর্ণফুলী এগারো ছাড়বে রাত আটটায়, কর্ণফুলী তেরো ছাড়বে রাত আটটা বিশ মিনিটে। বাইকা থাকবে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া। আর মনপুরের হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারান দশ, ফারান তিন। প্রথম ট্রিপ ফারান তিন সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ আসছে ফারান দশ সাড়ে ছয়টায়। প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে, দ্বিতীয় ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট ধরবে না। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ চার, বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক তিন। ফতুল্লা দিঘির পর ধুলিয়া, নুরানপুর, নিমদি, কালিয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে ইগল পাঁচ বিকাল চারটায়। চরমন্দাজ উদ্দেশ্যে রয়েছে রেসান পাঁচ ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে আসা যাওয়া পাঁচ দুপুর একটায়। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এগুলো শ্রীনগর সাত সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো, শ্রীনগর আট ছেড়ে আসবে লালমোহন থেকে। আর মানিক এক রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সাতটার দিকে ছাড়বে। ব্লক এগারোর উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয় আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। আজকে গোসাইরহাটের উদ্দেশ্যে যাবে ইয়াদ এক ছয়টা তিরিশ মিনিট ছাড়বে। খেপুরের উদ্দেশ্যে রয়েছে পূবালী ছয় সন্ধ্যা ছয়টায় ছাড়বে। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কাজ আছে অনেক, তো ভিডিওটি বেশি বড় করবো না। তো এই পর্যন্তই ভিডিওটি, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।